পনেরোটা উত্তর খালি পুজো। শ্রী হরদেব সিং মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। আমাদের সকলের প্রিয় ভাই সাহেব শ্রী হরদেব সিং মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। শ্রী হরদেব সিং মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। শ্রীমতী জুই বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি।
নমস্কার। মহালয়ার পুণ্য লগ্নে দেবীপক্ষের সূচনায় এবং মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মতিথিতে সুরুচি সংঘের এবারের থিম সঙের উদ্বোধন এবং মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পর্ঘ পুষ্পার্ঘ নিবেদন করছেন শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। আমি শ্রী স্বরূপ বিশ্বাস মহোদয় মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করব। আমাদের শিল্পী সহ উপস্থিত সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি। মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মতিথিতে আমাদের ক্লাবের সদস্যরা একে একে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। সুরুচি সংঘের এবারের ভাবনায় পুরানো সেই দিনের কথা সৃজনে গৌরাঙ্গ কুইলা, আমাদের এবারের আলোক শিল্পী শ্রী দীনেশ পোদ্দার মহাশয়। আমি এবার অনুরোধ করব আমাদের ক্লাবের প্রাণপুরুষ।
হ্যালো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা সবাই এসছেন, উৎসব শুরু হয়ে গেছে। আমাদের সুরুচির সঙ্গে একাত্তরতম বর্ষে আমাদের এবারের যে উপস্থাপনা সেটা হচ্ছে পুরনো সেই দিনের কথা। আপনারা জানেন যে ইতিমধ্যেই চারিদিকে আপনারা আমাদের বিভিন্ন ধরনের যে অ্যাডভার্টাইজমেন্ট বা বোর্ডস বা দেখতে পেয়েছেন, ব্যানার্স দেখতে পেয়েছেন। ওই যে মূল চিন্তা ভাবনা, সেই মূল চিন্তা ভাবনা কেন সেই আমরা এই পুরনো সেই দিনের কথা বললাম, অর্থাৎ সেই পুরনো জিনিসকে মনে রাখা, তাকে দিয়েই এগিয়ে যাওয়া এবং আগামী দিন ভবিষ্যতের দিকে, এই যে মূল ভাবনা বা বিষয়, এই বিষয়টা যিনি যার চিন্তাভাবনা থেকে আমাদের মধ্যে এসছেন তিনি আমাদের অন্যতম শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা। আপনারা জানেন বিখ্যাত শিল্পী, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। সুরুচির সঙ্গে এবার তার দ্বিতীয় বর্ষ। প্রথমবার একটু অন্য উপস্থাপনা করেছিলেন, এবার সেই পুরনো সেই দিনের কথা তার মাথা থেকে বেরিয়েছে। আমি এবার শিল্পীকে ডেকে নেবো। আমি গৌরাঙ্গ কুইলাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আগে গৌরাঙ্গ কুইলা, আমি সামনে এখানে এখানে ওয়েট করো। তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের যারা মহিলা সদস্যরা আছেন। এবার দীনেশ দাকে আমি সামনে ডাকছি, তাকেও আমরা বরণ করে নেব। এবং আমাদের ক্লাবের অন্যতম আমাদের সভাপতি, আমাদের সবার প্রিয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়কে আমাদের বরণ করে নেবেন। আমি পৌর প্রতিনিধিকে সামনে আসার জন্য অনুরোধ করছি। পৌর প্রতিনিধি জুই বিশ্বাসকেও বরণ করে নেবেন। আমি এবার ক্লাবের সভাপতি আমাদের কিংশুক মৈত্র, আমি কিংশুক দাকে ডাকছি। কিংশুক মৈত্র, কিংশুক দাকেও বরণ করে নিলেন। আমি ডক্টর ধ্রুব ধ্রুবজ্যোতি ভৌমিককে অনুরোধ করছি, নানুদাকে, আমাদের নানুদা বলেই অভ্যস্ত, thank you নানুদা। আমি হরদেব ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি, আমাদের অন্যতম ভাইস প্রেসিডেন্ট, আমাদের সবার প্রিয় হরদেব ভাই, আমি তাকে সামনে বরণ করে নিলেন। এবার এই যে মূল ভাবনা বা চিন্তা ভাবনা, আমি আমাদের শিল্পী, রাষ্ট্রপতি পুরস্কার বিখ্যাত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলাকে বলবো তার যে চিন্তা ভাবনা এবার আপনাদের সামনে তুলে ধরার জন্য।
শুভ মহালয়া। আজকে মায়ের আগমন, বাঙালিদের প্রতীক্ষার অবসান এতদিন পর হলো। আমাদের সেই প্রতীক্ষার দুর্গা উৎসব আজ থেকে শুরু। বাঙালির বাড়ি ঘর মননে সর্বত্রই আজ দুর্গা। এরকম একটা সময় দাঁড়িয়ে আজকে আমাদের থিমের প্রকাশ। থিম বলার আগেই যেটা বলতে ইচ্ছে করছে সেটা হলো যে কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত। আজ যারা কালের শীর্ষে, কাল তারা পদানত। নাগরদোলার মতো আমরা সবাই এই সময়ের চাকাটার ওপর বসে রয়েছি, সমস্ত জীবজগৎ এবং জড়েরা। শুধু তফাৎ একটাই, নাগরদোলার ওপরটা একবার নিচে আসে, আবার সেটা উপরে যায়। শুধুমাত্র মানুষের ক্ষেত্রে তা নয়, এটুকুই যা তফাৎ। আমাদের থিমের এখান থেকেই ভাবনা শুরু। আজকে আমাদের সামনে আমরা যা আছি, আমাদের একটা প্রিয় জামা হয়তো আমরা পরে আছি। একজন ক্যামেরাম্যানের কাছে তার ক্যামেরাটা অত্যন্ত প্রিয়, সে তার মনের মতো করে ছবি তুলতে পারে। কিন্তু সেই ক্যামেরাটাই যখন বিকল হয়ে যায়, তখন ঘরের কোনো একটা কোনায় আবর্জনায় ধুলো ময়লা জমে পড়ে থাকে। শুধু যান্ত্রিক ক্ষেত্রে নয়, আমাদের মানব সমাজের ক্ষেত্রেও তাই। আমরা দেখেছি একজন শিশু যেভাবে বাড়িতে সমাদৃত হয়, বয়স বাড়ার সাথে সাথে মানুষ তার থেকে যা প্রত্যাশা করে তা না পাওয়ায় সেই সমাদরটা আর তার মধ্যে থাকে না। আবার সে যখন বৃদ্ধ হয়ে যায়, সংসার সমাজকে সে যখন কিছু দিতে পারে না, তখন তাকে সমাজ ভীষণভাবে অবহেলিত করে। প্রতিটি ক্ষেত্রেই আমরা দেখেছি যে এই সমাজ যার থেকে যতটুকু বেশি পাচ্ছে, এই সমাজ তাকে বেশি সমাদর করছে। আর যে বা যার থেকে কিছু পাচ্ছি না, আমরা তাকে ততটাই অবহেলিত করি। আমাদের থিমে এই কথাগুলোই বলার চেষ্টা করেছি আমরা। এখানে আমরা বলেছি যে একটা সভ্যতা এই যারা একটা সময় তারা সমাজকে সমৃদ্ধ করেছিল সকলে। উৎসব শুধু মানুষের মধ্যে হলে উৎসব আসবে না। গাছগুলো যদি চারিদিকে শুকিয়ে যায়, মানুষের মন থেকে উৎসব চলে যাবে। অর্থাৎ উৎসব শুধু মানুষ আনতে পারে না, সমগ্র প্রকৃতি ছাড়া। তাই এখানে জড়রা, যাদের আমরা একটা সময় বঞ্চিত করেছিলাম, ফেলে দিয়েছিলাম, তাদের মধ্যেও যেন প্রাণ সঞ্চার হয়েছে এখানে, তারাও প্রাণবন্ত হয়েছে, তারাও উৎসবে পার্টিসিপেট করছে, সেটাই আমরা এখানে প্রেজেন্ট করেছি। এবং তাদের উৎসব যেন আমরা মানুষ লাইন দিয়ে দেখব যে যাদের একদিন ফেলে দিয়েছিলাম, যারা প্রাণহীন হয়ে পড়েছিল, তারা উৎসবে কেমনভাবে প্রাণবন্ত হয়েছে, আমরা এটা দেখাবার চেষ্টা করছি। আমরা যা যা ব্যবহার করেছি, একেবারে বিভিন্ন ধরনের ড্রামগুলো দিয়ে আমরা একটা সিটির ছবি তৈরি করার চেষ্টা করেছি। খুবই সহজভাবে পুরনো যেসব ছবিগুলো দীর্ঘদিন থাকার পর আমরা ফেলে দিই, সেগুলোকে ব্যবহার করা হয়েছে। এমনি ডাবু, হ্যাঙ্গার, বিভিন্ন ধরনের জিনিস আমরা ব্যবহার করেছি, যেগুলো আমাদের কাছে আর্ট ফর্মে কখনো খুব একটা ব্যবহার হয় না, যেগুলোকে এমনিই পড়ে থাকতে দেখি আমরা, সেটাকেই আমরা আজকে মণ্ডপে বা উৎসবের দিনে মানুষের কাছে কতটা নান্দনিকভাবে করে তোলা যায়, আমরা তারই চেষ্টা করেছি। আমরা শুধু এটা বলার চেষ্টা করেছি, আমাদের চলার পথে আমাদের আশেপাশে থাকা এরকম অনেক কিছু বঞ্চিত হয়, যা কিন্তু যদি এই জড়রা কথা বলতে পারত, তাহলে তারা আমাদের কাছে যে অভিযোগ করত, তারা যে অনুযোগ করত, সেগুলো আমরা যেন চোখ দিয়ে শুনতে পাই। কান দিয়ে সব সময় তো শোনা যায় না, কিছু কথা চোখ দিয়ে, বিশেষ করে গাছ পাখি যারা, যাদের কথা আমরা বুঝি না, তাদের কথা আমাদের কিন্তু চোখ দিয়েই শুনতে হবে। আর এখানেও আমরা এবারে যা যা করেছে, এদের কথা আমাদের কিন্তু চোখ দিয়েই শুনতে হবে। নমস্কার, কারো কিছু জানার থাকলে আবার বলবো। আর মাইক্রোফোন আমি অরূপদার হাতে দিচ্ছি।
এবারে আমাদের আলোক শিল্পী শ্রী দীনেশ পোদ্দার।
সবাইকে নমস্কার আর সবাইকে মহালয়ার শুভকামনা। এই যে গৌরাঙ্গ বলল, আপনারা সবাই শুনলেন যে পুরনো জিনিসগুলো ইউজ করেছে আর খুব সিম্পল ওয়েতে ইউজ করেছে। ও কিন্তু সিম্পল ওয়েতে ইউজ করেছে, কিন্তু আমার জন্য ওই ব্যাপারটা কঠিন করে দিয়েছে। তো আমি চেষ্টা করেছি নিজের যতটা পারলাম করেছি, আপনারা নিশ্চয়ই দেখবেন। নমস্কার।
এবার আমি আমাদের ক্লাবের অন্যতম প্রাণপুরুষ শ্রী অরূপ বিশ্বাস মহাশয়কে তার মূল্যবান বক্তব্য, আজকে যেই মহালয়া এবং আজকে যে আমাদের থিম সঙের উদ্বোধন, থিমের উদ্বোধন, এই সমগ্র বিষয়টি তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে বলার জন্য আবেদন করছি।
নমস্কার সবাইকে, শুভ মহালয়া। মঞ্চ উপবিষ্ট আমাদের শিল্পী, আলোক শিল্পী সহ ক্লাবের সমস্ত পদাধিকারীরা, ক্লাবের সকল সদস্য এবং সদস্যরা, ছোটরা এবং অবশ্যই প্রেস মিডিয়া। আজকে মহালয়ার পূর্ণ লগ্নে আমি সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। মা আসছেন, সারা বছর আমরা বসে থাকি মায়ের অপেক্ষায়, মা আসবেন এবং মাকে আমরা কে কিভাবে বরণ করব, কে কিভাবে আদর করব, কে কীভাবে সাজিয়ে রাখবো, তারই একটা প্রয়াস প্যান্ডেলে প্যান্ডেলে আমাদের এটা শুরু হয়। এটা ঠিক যে আমি যে ক্লাবে আমাদের হাতে ঘড়ি, একটা সময় আমাদের বাবা কাকা জ্যাঠারাই পুজোটা করতেন, তারপরে আমরা করতাম, এখন আমাদের ছোটরা করছে। সুরুচি সংঘকে আমি অভিনন্দন জানাই এই কারণে যে সুরুচি সংঘ হচ্ছে দুর্গাপুজোর পথিকৃৎ। আজকে Kolkata র দুর্গাপুজোয় যা কিছু হচ্ছে সেটা কিন্তু সুরুচি সংঘের সৃষ্টি। এই যে আজকে পাড়ায় পাড়ায় খুঁটি পুজো হয়, এটাও সুরুচি সংঘ। এই যে আজকে থিমের পুজো, এটারও সৃষ্টি সুরুচি সংঘ। এই যে দুর্গাপুজোকে নিয়ে একটা সময় ছোট ছিলাম, পুজোয় নতুন নতুন আমরা প্রথমে গ্রামাফোন রেকর্ড কিনতাম, পরে আমরা ক্যাসেট কিনতাম, সিডি কিনতাম, গান আসতো পুজোয়, পুজোর গান শুনবো। একটা সময় এটা বন্ধ হয়ে গেছে। সুরুচি সংঘ প্রথম থিম সং চালু করলো এবং তার সঙ্গে ভিডিও, সেটা আজকে সবাই করছেন। এই যে আজকে দুর্গাপুজোর বাণিজ্যিকরণ, সেটাও কিন্তু সুরুচি সংঘের হাত ধরে। প্রথম তিনটে মাল্টি ন্যাশনাল কোম্পানিকে সঙ্গেই সুরুচি সংঘ প্রথম বাণিজ্যিকরণ চালু করে। ফলে আজকে এই শাড়ি বলুন, টি শার্ট বলুন, আজকে আইডি কার্ড বলুন, সবটাই কিন্তু সুরুচি সংঘের হাত ধরে হয়েছে। আমরা খুশি যে আজকে দুর্গাপুজোয় সুরুচি সংঘের কিছু একটা কন্ট্রিবিউশন রয়েছে। গৌরাঙ্গ বলছিল আমাদের শিল্পী, আমাদের মূল ভাবনা, শিল্পীরা তো অনেক দূরদৃষ্টি, তাদের অনেকটা ব্যাপ্তি নিয়ে বলেন, আমরা ছোট মানুষ ছোট করে বলতে পারি। মূল থিমটা হচ্ছে যে একটা সময় আমাদের কাছে যেটা খুব প্রিয় ছিল, প্রয়োজনীয় ছিল, কিন্তু আজকে যুগের অগ্রগতির সঙ্গে সঙ্গে, সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে সেগুলো আজ অপ্রিয় হয়েছে, অপ্রয়োজনীয় হয়েছে, প্রাক্তন হয়েছে। যেমন ধরুন একটা সময় টাইপরাইটার ছিল, আজকে ল্যাপটপ এসছে। একটা সময় সেই ঘুরিয়ে ঘুরিয়ে টেলিফোন ছিল, আজকে মোবাইল ফোন এসছে। একটা সময় গ্রামাফোন রেকর্ড ছিল, আমরা হাতে করে নিয়ে যেতাম, লোকে দেখতো আমি গান শুনি, আজকে মোবাইলে শুনি। সময়ের সাথে সাথে, অগ্রগতির সাথে সাথে এটা পাল্টেছে। কিন্তু আমাদের মূল ভাবনা যে উৎসকে ভুলতে নেই। আজকে কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে খেলোয়াড়, কে সিঙ্গার হয়েছে, কিন্তু তার উৎসটা কোথায়? তার উৎসটা তো তার মা বাবা। আমরা বলছি অতীতটাকে ভুলো না, সম্মান দিয়ে তাদের আগলে রেখো। এটাই হচ্ছে আমাদের পুজোর এবার মূল ভাবনা। আমি শিল্পীকে অভিনন্দন জানাবো, খুব দক্ষতার সঙ্গে, একদম লো কস্টে, শুধু কতগুলো টিন, ড্রাম এবং তার সঙ্গে সমস্ত গাড়ির পার্টস। আমার মনে হয় না Kolkata শহরে গাড়ির পার্টস থেকে এর আগে কোনো প্যান্ডেল হয়েছে। তো অনেকে ভাবছেন রাত্রিবেলা এলে খুব ভালো লাগবে, মনে হবে একটা দুর্ধর্ষ সিটিতে আমরা আছি। এই যে এতগুলো কেরোসিন তেলের তেলের টিন, রঙের ড্রাম, এগুলো একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে সভ্যতা। আমরা সভ্যতার বিকাশ দেখিয়েছি, কারণ সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা এগিয়েছি। এগুলো হচ্ছে সমস্ত মাল্টি স্টোরেড বিল্ডিং, আর তার সামনে রয়েছে কিছু রোবট। আমরা রোবট পর্যন্ত পৌঁছে গেছি, আমরা এআই পর্যন্ত পৌঁছে গেছি, কিন্তু উৎসটাকে ভুললে চলবে না। সেই উৎসগুলোকেই এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং আমাদের কাজও শেষ হয়নি। এখানে আমাদের মা বাবাদের প্রতি আমাদের যে দায়িত্ব, তাদের যে ভালোবাসা, তাদের যে যত্ন করা, সেটাও আমরা এই পুজোর মধ্যে দিয়েই দেখিয়েছি। এই পুজোর মূল উৎস হচ্ছে উৎসকে ভুলো না, বাকিটা সময়ের অগ্রগতির সঙ্গে আমরা এগোবো, কিন্তু মূল উৎস থেকে যেন তাদের আমরা আদর করে সম্মানের সঙ্গে আগলে রাখি, এটাই হচ্ছে এই পুজোর মূল ভাবনা।
এবার আমি অনুরোধ করব আমাদের পৌর প্রতিনিধি, আমাদের ক্লাবের সদস্য শ্রীমতী জুই বিশ্বাস মহাশয়াকে কিছু বলার জন্য।
নমস্কার। Suruchi Sangha ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে মহালয়ার পূর্ণ লগ্নে দেবী পক্ষের সূচনায় আপনাদের বড়দের সকলকে প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা ইতিমধ্যেই আমাদের ক্লাবের সভাপতি, আমাদের শিল্পী, আমাদের আলোক শিল্পী সকলের বক্তব্য আমরা শুনলাম। আমাদের সকল সিনিয়র ক্লাব মেম্বার্স, কমিটি মেম্বার্সরা আজকে এখানে উপস্থিত রয়েছেন, জুনিয়ররাও রয়েছেন। সবাই মিলে আসুন আমরা একটা সুন্দর দুর্গাপুজো উপহার দিই এই Kolkata বাসীকে। প্রত্যেক বছরের মতো এবছরে ভাবনা চিন্তায় নতুনত্ব রয়েছে Suruchi Sangha ক্লাবের পক্ষ থেকে।
আসুন আমরা সবাই মিলে এই দুর্গাপুজোতে সামিল হই এবং সবাই মিলে আমরা এই পুজোতে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি। অন্ধকার দূর হোক, আমাদের জীবনে, সকলের জীবনে আলো আসুক, আমরা সবাই মিলে সুন্দরভাবে শান্তিতে আগামী বছরগুলো যেন আমাদের সকলের মঙ্গলময় হয়ে ওঠে আমাদের জীবন, সেই প্রার্থনা আমরা মায়ের কাছে করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সুরুচি সংঘ ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আবার অনেক অনেক প্রণাম, বড়দের সকলকে প্রণাম, ছোটদের ভালোবাসা এবং শুভেচ্ছা। ভালো থাকবেন সকলে।
এবার আমরা আমাদের আরেকটি পর্বে, এতক্ষণ আপনাদের সামনে আমাদের এবছরের যে থিম সেটা আমরা তুলে ধরলাম, যে পুরনো সেই দিনের কথার মাধ্যমে আমরা কি আপনাদের সামনে সুরুচি সংঘ এবার তার একাত্তরতম বর্ষে একাত্তরতম বর্ষে কি উপস্থাপনা করতে চাইছে সেটা আমাদের শিল্পী গৌরাঙ্গ কৈলা, অরূপ বিশ্বাস আমাদের ক্লাবের অন্যতম প্রাণপুরুষ, তিনি আপনাদের সামনে তুলে ধরলেন। এবছর তিনি যেটা বলছিলেন যে আমাদের সুরুচি সংঘ এই থিম সং, ভিডিও সংস বা আমাদের বিভিন্ন ধরনের যে পুজোকে ঘিরে যে আরও ধরনের কিছু করা যায় সেটা কিন্তু বরাবর আমরা তুলে ধরি। এবং আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি পুজোর জন্যই তার নিজের গান, সেই পুজোর গান তিনি লিখে দেন। আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ তার কাছে যে তিনি একমাত্র তার এত ব্যস্ততা, এত বিভিন্ন কাজ সমস্যার মধ্যেও তিনি কিন্তু আমাদের সামনে তার চিন্তাভাবনার গানগুলো আমাদের হাতে দেন এবং আমরা সেগুলো ফুটিয়ে তুলি। এবার আমাদের সেই থিম সংয়ের উদ্বোধন, আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের মধ্যে হরদেব ভাই, হরদেব সিং উপস্থিত আছে, আমাদের ক্লাবের অন্যতম সদস্য, সহসভাপতি, আমাদের অন্যতম সহসভাপতি অমল যোশীজি, আমাদের ক্লাবের অন্যতম সেক্রেটারি সাদিক হোসেন, সাদিক ইসলাম সরি, আর আমাদের সুনীল যোশী, আমাদের সুনীল সিংহি আমাদের ট্রেজারার, আমাদের অডিটর, এবং আমাদের অরূপ বিশ্বাস এবং সহ আমাদের ক্লাব সভাপতি সহ সবাই। এবার এই চারজন আমরা এবার আমরা এবারে আমাদের আমাদের থিম সং এর শুভ উদ্বোধন।
গানটা চালাও।
গানটির সুরকার।
I'm indeed very fortunate and truly grateful that the very honorable and respected Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee, who has invited me to render this very beautiful melody that will release on the occasion of Durga Puja celebrations, which will be held all over West Bengal and India in the month of October.
Not only has Mamata Didi herself written these very beautiful lyrics, but what an beautiful subject has she chosen, where she exhorts us and the youngsters of today to love and respect our elders. It is a, such a beautiful Indian tradition and custom, and it is really the need of the hour. I'm very happy to have sung this song for Suruchi Sangha. Of course, this beautiful melody has been composed by none other than master composer and my very dear friend Jeet Ganguly Da, with whom I have had the opportunity of collaborating on many films and non-film albums in the past. Thank you, Jeet Da and Chandrani, for this beautiful melody. I'm sure the listeners are going to love this song, and I hope they share it with all their near and dear ones. And I wish everybody a very, very happy Durga Puja celebrations this year. I really love this festival, for it brings alive the custom, the tradition, the culture, the music, and of course, the wonderful cuisine of West Bengal. Thank you and namaskar.
নমস্কার, আমি জিৎ গাঙ্গুলি, সুরুচি সংঘর একজন সদস্য। আপনারা সকলেই জানেন সুরুচি সংঘ প্রত্যেক বছর একটি নতুন থিম সং নিয়ে আসে পুজোর সময়, আর এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরে আমাদের থিম সংয়ের ভাবনা হলো, অতীতকে ভুলে যেও না, উৎসকে ভুলে যেও না। দেখুন, বিজ্ঞান এগোবে, প্রযুক্তি এগোবে, কিন্তু আমাদের উৎসকে ভুলে গেলে চলবে না। যেমন ধরুন, আমরা আমাদের যে কোনো ফিল্ডেই আমরা কাজ করি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মিউজিক কম্পোজার, কেউ সিঙ্গার, যে যাই কাজ করি, উৎসকে কি ভুলে যাই? আমাদের বাবা মা, তাদের আশীর্বাদেই, গুরুজনদের আশীর্বাদেই আমরা এগোচ্ছি। তাই তাদের সম্মান দিয়ে আগলে রাখাটাই আমাদের দায়িত্ব। এই অভূতপূর্ব
দিন বদলায় নতুন আসে, দিন বদলায় নতুন আসে, পুরাতন তবু স্মৃতিতে ভাসে। অতীতকে ভুলে যেও না, ভুলো না ওদের ভুলো না, অতীতকে ভুলে যেও না, ভুলো না ওদের ভুলো না। দিন বদলায় নতুন আসে, পুরাতন তবু স্মৃতিতে ভাসে। অতীত।
অতীতকে ভুলে যেও না, ভুলো না ওদের, ভুলো না। এগিয়ে চলার দিনে নতুনকে নিও চিনে, এগিয়ে চলার দিনে নতুনকে নিও চিনে, তবু প্রবীণের ঋণ ভুলো না, ভুলো না ওদের, ভুলো না। সম্মান দিয়ে আগলে রেখো, ভুলো না ওদের, ভুলো না। ওদেরও বাঁচতে দাও, ওদেরও হাসতে দাও, ওদেরও বাঁচতে দাও, ওদেরও হাসতে দাও। ফেলো না ছড়ে ফেলো না, ভুলো না ওদের, ভুলো না। অতীতকে ভুলে যেও না, ভুলো না ওদের, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না ওদের, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না ওদের, ভুলো না। যাদের জন্য এসেছে সুদিন, তারাই যে আজ হয়েছে প্রবীণ। যাদের জন্য এসেছে সুদিন, তারাই যে আজ হয়েছে প্রবীণ। তবু তারাই উৎস প্রেরণার, ভুলো না ওদের, ভুলো না। তারাই উৎস প্রেরণার, ভুলো না ওদের, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না ওদের, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না ওদের, ভুলো না। নতুনের সাথে আজ মিশে যাক পুরাতনী, একই সুরে এসো আজ গাই মোরা আগমনী, একই সুরে এসো আজ গাই মোরা আগমনী, একই সুরে আজ গাই মোরা আগমনী।